Hello friends, something new with Riya র সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমাদের চেরাপুঞ্জি তে লাস্ট ডে, এবার চলে যাব রাঙাপাড়া আসামে। সো আজকে সারাদিনটা থাকবো আমরা চেরাপুঞ্জি তে। তো গাড়ি ছোটালাম এই জলধারাটা দেখতে। তোমাদের প্রথমে যেটা দেখালাম ওয়াটারফল, আমার খুব খুব পছন্দ হয়েছে। আসামের সব থেকে ভালো লেগেছে যেরকম চা, সেরকম ভালো লেগেছে এই ওয়াটারফলটা। যেমন নতুন দেখলাম চা বাগান, প্রথমবার দেখলাম, সেরকম ওয়াটারফলও। তারপর আমরা পাহাড়ের অলি গলিতে, তোমরা বুঝতেই পারছো, গাড়িটা আস্তে আস্তে উপরে উঠছে। একবার উঁচুতে একবার নিচুতে আমার প্রচণ্ড ভমিট ফিল হচ্ছিলো, বাট তাও মজা করতে করতে আমরা সবাই মিলে চলে গেছি এই ওয়াটারফলটা দেখতে। তার মধ্যে দুঃখের জিনিস, দুঃখের ঘটনা ঘটে গেছে। তোমরা সারা পৃথিবীর লোক, সারা ভারতবর্ষের লোক জানে, আমাদের সবার প্রিয় গায়ক জুবিন গার্গের আকস্মিক মৃত্যু হয়েছিল। সেই সময়টা আমরা আসামেই ছিলাম। তিন দিনের জন্য সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, এই জন্য আমাদের আরেকটু ঘোরাঘুরি করতে দেরি হয়ে গেছিলো। কিন্তু ওনার মারা যাওয়াটা আমাদের সত্যি দুঃখের। ছোটোবেলা থেকে ওনার গান শুনে শুনে ছোটোবেলা থেকেই, মানে আমরা তো সবাই ভারতবাসী দেবের ফ্যান, আর দেবের প্রত্যেকটা গানই প্রায় ওনার গাওয়া। যত ফেভারেট ফেভারেট আমার গান সবসময় মুখে লেগে থাকতো, এখন দেখছি সমস্তটাই ওনার। সত্যি এর জন্যই বলে মানুষ মরে গেলে তার পরিচিতি বাড়ে। তাকে আমি পার্সোনালি আগে কখনো দেখিও নি, চিনতাম না, হয়তো দেখেছি কিন্তু চিনতাম না। এখন দেখছি তিনিই তো, তার কথা তার সুরই আমরা সারাদিন করে যেতাম। কিছু করার নেই, উনি আমাদের ছেড়ে চলে গেল। দুঃখের সাথে তাকে বিদায় দিয়ে তারপর আমরা বেরিয়েছিলাম এই অপরূপ সৌন্দর্য দেখতে। আসাম যেন তাকে ছাড়া সত্যিই কাঁদছে। এই ওয়াটারফলের আওয়াজটা যদি তোমাদের শোনাতে পারতাম, অসাধারণ। তারপর আবার ওখান থেকে গাড়ি ছোটালাম গুয়াহাটির উদ্দেশ্যে। তো কিছুটা জায়গাতে রেস্ট নিলাম। এখানে প্রত্যেকটাই ছোটো বড়, মানে রেস্ট নেওয়ার জন্য যেখানে দাঁড়াচ্ছি সেখানেও দেখছি প্রাকৃতিক ভিউ আছে। রেস্ট নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম, এর অপোজিটে একটা টি শপ ছিল। তারপর আবারও কিছুটা গাড়ি যাওয়ার পর এই স্পটটাতে দাঁড়িয়েছিল গাড়ি। তখন আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম খুব সুন্দর একটা লেক আছে। চলো তোমাদের লেকের কাছে নিয়ে যাই। এই যে লেকটা, নীল জল লেকটার, খুব সুন্দর। উপর থেকে একটা ছোট ব্রিজ আছে। চলো একটু ব্রিজে উঠে দেখি কেমন লাগে।
আমি বলেছিলাম না, প্রকৃতি যেখানে এত সুন্দর, মানে প্রাকৃতিক জিনিস এত সুন্দর, সেখানে আকাশটাও কত সুন্দর। আকাশে যেন প্রকৃতির সাথে তাল মিলিয়ে কেউ ছবি এঁকেছে মনে হচ্ছে। আজকেখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি গুয়াহাটির উদ্দেশ্যে। আমার মনটা সত্যিই খুব খারাপ। আবার কবে আসবো জানি না, বাট খুব সুন্দর কিছু স্মৃতি মনের পাতায় লিখে নিয়ে যাচ্ছি। গুয়াহাটির একটা স্টেশনের একদম সামনেই, গুয়াহাটি স্টেশনের একদম অপোজিটেই একটা রেল, মানে ট্রেনের কামরা, সেটাকে রেস্টুরেন্ট বানিয়েছে। দেখুন, এটি কিন্তু একটা রেলের বগি। এই যে সিট আর টেবিলগুলো বানিয়েছে, আর জানলাটাও রেলেই রেখেছে। Tata, bye.